আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের শরীরে ক্যালসিয়াম অভাব, অনেকে দেখবেন শরীরে ক্যালসিয়াম ঘাটতি, প্রচুর পরিমাণ শরীরে ক্যালসিয়াম ঘাটতি পূরণ করতেছেন না, মানে পূরণ করতে পারতেছেন না। আর পূরণ করলেও ওষুধ খাচ্ছেন, এই ওষুধও অনেক দিন খাওয়ার পরে মানে পূরণ হয়, আবার ঘাটতিটা দেখা দেয়। আজকে এমন একটা খাবার সাথে পরিচয় করা দেবো, আপনারা যদি সঠিক নিয়মে খেতে পারেন 15 থেকে 20 দিন খান, কোনো টাকা পয়সা লাগবে না, বাসায় বসেই আপনারা এই ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। আর টাকা পয়সা দেওয়া কোনো ওষুধও খাইতে হবে না। সঠিক নিয়মে যদি খেতে পারেন ইনশাল্লাহ 100% গ্যারান্টি আপনার শরীরে ক্যালসিয়াম ঘাটতিটা পূর্ণ হয়ে যাবে। আর যদি শরীরে পুষ্টি ঘাটতি থাকে, এই পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। সেই খাবার নাম হলো, এটা বলে সাজনা পাতা। আপনার বাড়ির আশেপাশে যারা গ্রামে বসবাস করে তারা এই পাতা দেখার পরে চিনতে পারছেন, এটাকে বলে সাজনা পাতা, কেউ বলে মোরিঙ্গা। আপনারা যে নামে ডাকুক না কেন এই পাতাটা সংগ্রহ করে পরিমাণ মতো শাক করবেন। আমরা যে শাক খাই এরকম বিভিন্ন শাক খেয়ে থাকি তরকারিতে, এই শাক করে তরকারি করে শাক বানায়া তারপরে আপনারা এটা ভাতের সাথে খাবেন। 15 থেকে 20 দিন খেয়ে দেখেন ইনশাল্লাহ গ্যারান্টি আপনার ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূর্ণ হয়ে যাবে। এরপর যদি ক্যালসিয়াম ঘাটতিটা পূর্ণ না হয়, তার পাশাপাশি আপনারা খাবেন তিল, 1 চামচ পরিমাণ তিল নিয়ে 7 দিন খাবেন। আর কাঠবাদাম সংগ্রহ করে 4টা করে কাঠবাদাম খাবেন 5-7 দিন, দেখবেন ইনশাল্লাহ 100% আপনার ক্যালসিয়াম ঘাটতিটা পূর্ণ হয়ে যাবে। আর এই সাজনা পাতা মোরিঙ্গা কিন্তু প্রচুর পরিমাণ ক্যালোরি আছে, ম্যাগনেসিয়াম আছে, পটাশিয়াম আছে, ভিটামিন এ এবং সি আছে, 300 রোগের ওষুধ বলা যায়। অনেকে দেখবেন হাঁপানি কিন্তু এই সাজনা পাতা খেলে হাঁপানি দূর হয়, এবং শ্বাসকষ্ট, এবং এই শ্বাসকষ্টটা সহজে দূর করতে পারবেন। সাজনা পাতা কিন্তু অনেকে পাউডার করে প্রতিদিন পাউডার করে, মানে এই সাজনা পাতা শুকায়া পাতা শুকায়া এটা পাউডার করে খায়, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে আপনার সহজে রোগবালাই হবে না যদি এই সাজনা পাতা নিয়মিত খান। দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, অনেকে দেখা যাচ্ছে চোখে কম দেখে, এই শরীরে কিন্তু এই চোখের কিন্তু দৃষ্টিশক্তিটা সহজে বৃদ্ধি হবে। এবং দেখা গেছে অনেকে দেখবেন শরীর মানে অতিরিক্ত ওজন কমাতে চান না, এই সাজনা পাতা খেলে অতিরিক্ত ওজনটা শরীরের ফ্যাটটা আস্তে আস্তে কমে আসবে। আরেকটা জিনিস, যাদের শরীর খুবই ক্লান্ত লাগে, দুর্বল লাগে, মানে শরীরে শক্তি পান না, এই সাজনা পাতা পাউডার করে 2 চামচ পাউডার 1 গ্লাস দুধের সাথে যদি মিশিয়ে খেতে পারেন, তবে দেখবেন ইনশাল্লাহ আপনার দুর্বলতা কাটবো এবং শরীর শক্তিটা আস্তে আস্তে বৃদ্ধি হবে। আরেকটা জিনিস, সাজনা পাতা কিন্তু বিশেষ করে এত পুষ্টি যে দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি হলো সাজনা পাতা।